নমস্কার মিত্র, আপনাদের আমার tantra mantra ki jagat ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, গত এপিসোডে আমি আলোচনা করেছিলাম পূর্বাষাঢ়া নক্ষত্র নিয়ে। আজকে আমি আলোচনা করব উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের চরিত্রগত বৈশিষ্ট্য কী, উত্তরা উত্তরাষাঢ়া নক্ষত্রের দাম্পত্য জীবন কেমন হবে, উত্তরাষাঢ়া নক্ষত্রের পেশা বা জীবিকা কী হবে, উত্তরাষাঢ়া উত্তরাষাঢ়া নক্ষত্রের রোগ কি হতে পারে এবং এই উত্তরাষাঢ়া নক্ষত্রের আয়ু কতদিন হবে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের শুভ বৎসর কোন কোন বৎসর হিসাবে গণ্য করা হয়, এ সমস্ত কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার কাজ আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের আপনারা না টেনে এই ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বুঝুন এবং এই উত্তরাষাঢ়া নক্ষত্র সম্পর্কে জানুন। এবং আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। তো মিত্র, আজকে আমি আলোচনা করছি উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে। উত্তরাষাঢ়া নক্ষত্র ধনু রাশির ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত এবং মকর রাশির দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রবি এবং এই উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ভীষ্মদেব। উত্তরাষাঢ়া নক্ষত্র আটটি নক্ষত্রমণ্ডল নিয়ে গঠিত। সাতাশটি নক্ষত্রের মধ্যে উত্তরাষাঢ়া নক্ষত্র একমাত্র নক্ষত্র যার মধ্যে কোনো অশুভ প্রভাব নেই বললেই চলে। আছে না কেন? আছে, কিন্তু খুব কম। এই নক্ষত্র দশটি দিককে নির্দেশ করে, অর্থাৎ দশটি গুণকে নির্দেশ করে। উত্তরাষাঢ়া নক্ষত্র ছড়িয়ে পড়ে। এই নক্ষত্র ভিতরে প্রবেশ করে মিশে যায় এবং সেটা দীর্ঘস্থায়িত্ব লাভ করে। বিশ্ব ব্রহ্মাণ্ডে যে দেবতা প্রবেশ করে মঙ্গলের মঙ্গল করেন তাকেই গণদেবতা বলা হয়। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে যে দেবতা প্রবেশ করে, আসে এবং এসে মঙ্গল করে বা মঙ্গল সাধনা করে তাকেই গণদেবতা বলা হয়। বসু, সত্য, ক্রুত, দক্ষ, কাল, কাম, ধৃতি, কুরু, পুরুর্বা, মদ্রব, এই দশজন হচ্ছে গণদেবতা। সুতরাং এই দশ গণদেবতার গুণ রয়েছে এই উত্তরাষাঢ়া নক্ষত্রটির মধ্যে। যোদ্ধা, মল্ল, চিত্রকর, কলাবিদ, জাদুকর, সুবেশ ব্যক্তি, আত্মসুখী, বিজয়ী, এই সমস্ত হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের গুণ। বিশেষভাবে এই নক্ষত্র সর্বত্র সমাদৃত ও সামাজিক ব্যক্তির কারক। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের আরেকটি কারকতা হলো, এই নক্ষত্রের দরুন জাতক অবিবাহিতা বালিকার প্রণয়াকাঙ্ক্ষী হয়।
পিতামহ ভীষ্ম অষ্টবসুর এক বসু। কাজেই এই যে উত্তরাষাঢ়া নক্ষত্র, এটি জিতেন্দ্রীয়, এটি সংযমী তিতিক্ষা ও দৃঢ় মন মনোবল বিশিষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে এই উত্তরাষাঢ়া নক্ষত্র। এবং এই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা যশ খ্যাতি পায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা গান বাজনা শিল্পে পটু হতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নিয়ম নিষ্ঠাবান, শৃঙ্খলাপরায়ণ, দূরদৃষ্টি সম্পন্ন এবং এরা বুঝে শুনে খরচ করার প্রবণতা, হিসেবি কোনো কাজ নিজের সর্বচেষ্টা দিয়ে সম্পন্ন করা, পরিস্থিতির সাথে মানিয়ে চলা, কুটুম্বপ্রিয়, দানশীল ইত্যাদি মানসিকতা কিন্তু এই উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে লক্ষ্য করা যায়। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের দাম্পত্য জীবন কেমন হবে? উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা সুখের হয় না, নানান কারণে, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এমনকি সেপারেশন থাকার প্রবণতা থাকে এই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের পেশা বা জীবিকা কি হবে? উত্তরাষাঢ়া নক্ষত্র বৃত্তির দিক থেকে নির্দেশ করে ব্যাংক কর্মচারী, রাজনীতিবিদ, লেখাপড়া সংক্রান্ত কাজ, বিচারক, ধর্মযাজক, ডাক্তার, হসপিটাল, পশম, পুরাতন বস্তু, মাদক দ্রব্য ইত্যাদি সংক্রান্ত ব্যবসা, বৈজ্ঞানিক গবেষণা, অর্থ দপ্তর, সরকারি চাকুরি, সরকারি প্রকাশনা, ভ্রমণের সঙ্গে যুক্ত কাজকর্ম ইত্যাদিগুলোকে নির্দেশ করে এই উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্র জাতক বা জাতিকাদের কি কি রোগ হওয়ার সম্ভাবনা? উত্তরাষাঢ়া নক্ষত্র মানবদেহের চর্ম, মালাইচাকি, হাঁটুকে নির্দেশ করে। এই উত্তরাষাঢ়া নক্ষত্র রোগভোগের মধ্যে নির্দেশ করে অ্যালার্জি, একজিমা, চর্মরোগ, কুষ্ঠরোগ, হজমের সমস্যা, গ্যাস্ট্রিসাইটিস, হার্টের সমস্যা, কার্ডিয়াক সমস্যা, চোখের সমস্যা, পায়ের সমস্যা, বাতজনিত সমস্যা, অজীর্ণ, উদারময়, বাতরোগ, লিভার রোগ, এই সমস্ত রোগকে কিন্তু নির্দেশ করে এই উত্তরাষাঢ়া নক্ষত্র। অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্রের যে সমস্ত জাতক বা জাতিকা, তাদের এই উপরিউক্ত রোগগুলি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। এবার উত্তরাষাঢ়া নক্ষত্রের আয়ু কী হবে? উত্তরাষাঢ়া নক্ষত্রের আয়ু, উত্তরাষাঢ়া নক্ষত্র যেহেতু দুটি রাশিতে আছে, ধনুরাশিতে এবং মকর রাশিতে, সেই হিসাবে উত্তরাষাঢ়া নক্ষত্র ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্মছকে যদি অশুভ গ্রহের দৃষ্টি বা প্রেক্ষা না পায়, তাহলে এই সমস্ত জাতক বা জাতিকা ছিয়াত্তর বৎসর সাত মাস সাতাশ দিন শ্রাবণ মাস শুক্লা ষষ্ঠী মঙ্গলবার হস্ত নক্ষত্র বেলা চোদ্দ দণ্ড সময়ে মৃত্যু হবার সম্ভাবনা প্রবল। মকর রাশির জাতক বা জাতিকারা আশি বৎসর সাত মাস পাঁচ দিন শ্রাবণ মাস শুক্লা দ্বিতীয়া সোমবার রেবতী নক্ষত্র রাত্র চোদ্দ দণ্ড সময় মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল। এবং এই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ বৎসর কোন কোন বৎসর হিসেবে গণ্য করা হয়? উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ বৎসর হিসেবে গণ্য করা হয় তিন বৎসর, দশ বৎসর, বারো বৎসর, উনিশ বৎসর, একুশ বৎসর, আঠাশ বৎসর, তিরিশ বৎসর, সাঁইত্রিশ বৎসর, উনচল্লিশ বৎসর, ছেচল্লিশ বৎসর, আটচল্লিশ বৎসর, পঞ্চান্ন বৎসর, সাতান্ন বৎসর, চৌষট্টি বৎসর এবং ছেষট্টি বৎসর। এই বৎসরগুলো হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের শুভ বৎসর। তো মিত্র, আজকে উত্তরাষাঢ়া নক্ষত্র সম্পর্কে আলোচনা এই পর্যন্ত করলাম এবং আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। আজ উত্তরাষাঢ়া নক্ষত্র সম্পর্কে এই পর্যন্ত এবং আপনাদের যদি জানার কোনো আগ্রহ থাকে বা জানার কোনো ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, নমস্কার।